দুই হাজার পঁচিশ সালের তেইশে মে অনুষ্ঠিত হয়ে গেল ছাব্বিশতম মেরিল প্রথম আলো পুরস্কার বিতরণী অনুষ্ঠান। এবারের জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের বড় আকর্ষণ ছিল মেগাস্টার শাকিব খানের উপস্থিতি। এখন জানিয়ে দিচ্ছি পুরস্কার বিজয়ীদের নাম। আজীবন সম্মাননা পেয়েছেন আবুল হায়াত। বিশেষ সম্মাননা পেয়েছেন মেগাস্টার শাকিব খান। এখন জানিয়ে দিচ্ছি সমালোচক পুরস্কার বিজয়ীদের নাম। সেরা চলচ্চিত্র নির্বাচিত হয়েছে প্রিয় মালতী, প্রযোজক আদনান আল রাজীব। সেরা চলচ্চিত্র পরিচালকের সমালোচক পুরস্কার পেয়েছেন শঙ্খ দাশগুপ্ত প্রিয় মালতী চলচ্চিত্রের জন্য। সেরা চলচ্চিত্র অভিনেতার সমালোচক পুরস্কার পেয়েছেন মামনুন হাসান ইমন মায়া ওয়েব ফিল্মের জন্য। সেরা চলচ্চিত্র অভিনেত্রী সমালোচক পুরস্কার পেয়েছেন মেহজাবিন চৌধুরী চলচ্চিত্র প্রিয় মালতী। সীমিত দৈর্ঘ্য কাহিনীচিত্র চিত্রনাট্যকারের সমালোচক পুরস্কার পেয়েছেন সুব্রত সঞ্জীব রোদবৃষ্টির গল্প। সেরা সীমিত দৈর্ঘ্য কাহিনীচিত্র পরিচালক জাহিদ প্রীতম বুক পকেটের গল্প। সীমিত দৈর্ঘ্য কাহিনীচিত্র সেরা অভিনেতা খায়রুল বাশার রোদবৃষ্টির গল্প। সীমিত দৈর্ঘ্য কাহিনীচিত্রে সেরা অভিনেত্রী সমালোচক পুরস্কার পেয়েছেন তাসনিয়া ফারিন পরস্পর। সেরা ওয়েব ধারাবাহিকের সমালোচক পুরস্কার পেয়েছে রঙিলা কিতাব। সেরা ওয়েব ধারাবাহিক পরিচালক নির্বাচিত হয়েছেন নুহাশ হুমায়ুন দ্বিতীয় শ। সেরা ওয়েব ধারাবাহিক অভিনেতা মোশাররফ করিম আধুনিক বাংলা হোটেল। সেরা ওয়েব ধারাবাহিক অভিনেত্রী জিনাত আরা সেনপাট। সেরা চিত্রনাট্যকার ওয়েব ধারাবাহিক সালজার রহমান কালপুরুষ। এখন জানিয়ে দিচ্ছি তারকা জরিপে পুরস্কার বিজয়ীদের নাম। সেরা নবাগত অভিনয় শিল্পী ফররুখ আহমেদ রেহান যুগল। সেরা গায়ক প্রীতম হাসান লাগে উড়াধুরা। সেরা গায়িকা দিলশাদ নাহার কণা দুষ্টু কোকিল। সেরা টিভি অভিনেত্রী তানজিম সায়ারা তটিনী লাভসাব। সেরা টিভি অভিনেতা তৌসিফ মাহবুব লাভসাব। সেরা চলচ্চিত্র অভিনেত্রী মেহজাবিন চৌধুরী প্রিয় মালতী এবং সেরা চলচ্চিত্র অভিনেতা তারকা জরিপ পুরস্কার পেয়েছেন শাকিব খান তুফান। এবারের মেরিল প্রথম আলো পুরস্কার সম্পর্কে আপনার মতামত কমেন্ট সেকশনে জানান।